বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা ভাঙা মোবাইলের একটা Tripod. তো এটা আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম বাগানেরই কোনো কাজে লাগাবো।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি একদমই অন্য রকমের একটা ভিডিও নিয়ে। প্রতিদিনই আমি কোনো ব্লগ বা কোনো টিপসের ভিডিও বা কিচেন অর্গানাইজেশন এই ধরনের ভিডিও আনি এবং সেই সাথে কিন্তু গার্ডেনের ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা গার্ডেন বিষয়ক। আমার কাছে দুটো ভাঙা Tripod রয়েছে অনেক দিনকার। আমি ফেলে দিইনি এই কারণেই, কারণ আমি যে কোনো জিনিসই সেটা ফেলে না দিয়ে কিছু বানানো যায় কি না সেটা আগে ভেবে দেখি। তো আমি রেখে দিয়েছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। তো এই যে Plant Diy, যেটা আর কি এরকমভাবে একটা বড় প্লান্টারের মধ্যে অপরাজিতা লাগিয়ে সেটাকে সুন্দরভাবে এভাবে ইউ শেপের করে করা হয়, সেটা না আমার অনেক দিনকার করার ইচ্ছা। তো সেটার জন্য যে জিনিস দরকার সেটা এখন তো জোগাড় করা হচ্ছে না। তো ভাবলাম এই Tripod ভাঙা টুকরোগুলো দিয়ে যদি কোনোভাবে এই জিনিসটা বানিয়ে নেওয়া যায়। তো আমি ওই আমার মানে যেটা সুবিধা হয় সেই মতো ট্রাইপডের ওই লাঠিগুলো খুলে খুলে নিয়ে যেভাবে রাখলে আমি জিনিসটা বানাতে পারি সেভাবে সেট করছিলাম। পরে বুঝলাম পুরোটা সেট করে নিয়ে তারপর লাগালে ভালো হতো। আগেই মাটিতে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এভাবে সেট করে উপরে যে কোনো একটা তার বা কোনো কিছু আমি দিয়ে দেব ইউ শেপের মতো করে। তো সেই ক্ষেত্রে অপরাজিতা গাছটা যখন উঠবে বেয়ে বেয়ে তখন ফুল হবে, দেখতে কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, গাছ তো আমরা এমনিতে সবাই অনেকেই লাগাই, কিন্তু সেটাকে একটু অন্য রকমভাবে সৌন্দর্যায়ন করে যদি আমাদের বাগানে লাগানো যায় বা অন্য কিছু করা যায়, সেক্ষেত্রে কিন্তু এমনি যে গার্ডেন তার থেকেও সেই জিনিসটা আরও খুবই দৃষ্টিনন্দন হয় এবং সবার কাছে ভালো লাগে। তো তাই জন্য আমি চেষ্টা করি ঘরের যে ফেলে দেওয়া জিনিস সেগুলো দিয়েই করতে, কারণ এক্ষেত্রে বাগানে দামি দামি জিনিস ইউজ করার জন্য সবসময় সবার পকেট পারমিট করে না। সেই এখানে একটা ওই গাছ লাগানোর জন্য বালতি কিনেছিলাম, তার যে হাতলগুলো সেগুলো কিন্তু ফেলে দিইনি, সেগুলো ভেবেছিলাম ওরকম কোনো কিছু হ্যাং করতে লাগবে, তো সেটা দিয়েই আপাতত চেষ্টা চলছে। তো প্রথমে তার দিয়ে বাঁধার চেষ্টা করলাম, হলো না। পরে একদম শক্ত সুতো দিয়ে দুই সাইড বেঁধে নিয়ে এইভাবে একটা শেপে নিয়ে আসার চেষ্টা করলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা ভাঙা মোবাইলের একটা Tripod. তো এটা আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম বাগানেরই কোনো কাজে লাগাবো।
হঠাৎ করে মাথায় আসলো এই ডিআইওয়াইটা আমার অনেক দিন দিয়ে করার ইচ্ছা। তো ভাবলাম যে এটার জন্য কি লাগানো যেতে পারে। এখন দেখুন, এটা কিন্তু আমি মোটামুটি এখানে অনেকটা মাটি দিতে হবে, তাহলে এই ট্রাইপডটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর
কিছুটা মাটি দিয়ে জাস্ট আমি এটা করে দেখলাম। এবার আমি এর ভিতরে মাটি দেব। আর এই দেখুন কি সুন্দর একটা শেপ হয়ে গেছে। এই দিকটা একটু বাঁকা, কারণ আমি এইখানগুলোতে প্লাস দিয়ে এঁটে এঁটে আমি এই জায়গাগুলোকে শক্ত করার চেষ্টা করেছি। মানে Tripod এর তিনটে আর কি লেগ থাকে, তো সেখানে জোড়া দিয়ে দিয়ে একটু লম্বা করার চেষ্টা করেছি, করে এইভাবে করে কিন্তু এই ডিআইওয়াইটা আমি কমপ্লিট করেছি। পুরো ডিআইওয়াইটা যখন আর কি হয়ে যাবে, যখন মানে এই গাছগুলো লতিয়ে উঠবে, আমার মনে হয় দেখতে বেশ ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। আস্তে আস্তে এগুলোকে বেঁধে দেওয়ার চেষ্টা করব এর সাথে, যাতে আস্তে করে উঠে যায়। দেখুন বন্ধুরা, এবার আমার এই ডিআইওয়াইটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এটা যখন পুরোটা বড় হবে আর এই জায়গাগুলোকে পুরোটা কভার করে নেবে, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে।
পরে কিন্তু এতে কেমন ফুল আসছে, কেমনভাবে এটা পুরোটা কভার হয়ে কেমন দেখতে লাগছে, সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার বাগানের জন্য খুব সুন্দর একটা প্লান্টার বা প্লান্ট ডিআইওয়াই বানিয়ে নিলাম, অতি সহজে ফেলে দেওয়া জিনিস দিয়ে, একদম পয়সা খরচা না করে। একটা লাগিয়েছি সাদা অপরাজিতা আর একটা লাগিয়েছি নীল রঙের। সাদাটায় একটা ফুল এসেছে, সেটাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আমার নিজের কাছে। আপনাদের এই আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। নিত্য নতুন ভিডিও বা নিত্য নতুন কন্টেন্টের জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব। আমার কাছে কিন্তু একই রকম ব্লগ বা একঘেয়েমি এই ধরনের কোনো কিছু কন্টেন্ট থাকে না। মোটামুটি আমি চেষ্টা করি সব কিছুর মধ্যে একটা বৈচিত্র্য আনার।
আশা করছি পুরো ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে।
আজকে যদি গার্ডেনের ব্লগ দিই তো চেষ্টা করি অন্যদিন ডেলি ব্লগ দেওয়ার।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ব্লগের জন্য। আর একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
আপনাদের কোন ব্লগগুলো বেশি পছন্দ, কোন ব্লগগুলো আপনারা দেখতে চান, কী ধরনের ব্লগ, গার্ডেন ব্লগ না ডেলি ব্লগ, সেটা কমেন্টে জানাবেন।
আপনাদের একটা লাইক ও কমেন্ট কিন্তু আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।